যারা আল্লাহর ওলি হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তাহলে আমাদের যদি নাজাতের জন্য যদি আল্লাহ এটা বলে থাকেন যে যারা আল্লাহর ওলি তাদের ভয় নাই, তাদের চিন্তা নাই, আপনি কেন এটা বুঝলেন যে আমি তাহলে ওলি হব না, আমি ওলির পাও ধরি? এটা কেন বুঝলেন আপনি? আল্লাহ তো বলেছেন যে আল্লাহর ওলি হতে পারবে তার ভয় নাই, তার চিন্তা নাই। তাহলে আমাদেরকে কি করা উচিত ছিল? ওলির মুরিদ হওয়া উচিত ছিল নাকি ওলি হওয়ার চেষ্টা করা উচিত ছিল? আমাদেরকে আল্লাহর ওলি হওয়ার চেষ্টা করা উচিত ছিল। কারণ আল্লাহ বলেছেন যেই ব্যক্তি আল্লাহর ওলি হতে পারবে তার চিন্তা নাই, তার ভয় নাই। নাকি আল্লাহ এই কথা বলেছেন যে আল্লাহর ওলির সন্তানদেরও ভয় নাই, তার বন্ধুদেরও ভয় নাই, তার মুরিদদেরও ভয় নেই? এটা বলছেন আল্লাহ? না, আল্লাহ শুধু আল্লাহর ওলিদের সম্পর্কে বলেছেন, যারা আল্লাহর ওলি হতে পারবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এখন ধরে নেন আপনারা যারা নিচে বসেছেন, আমরাও তো নিচে বসি অনেক সময়, বড়দের সামনে বসি না, স্টেজে যারা বসে অনেক সময় তাদেরকে বড় সম্মান দেওয়া হয়, যেমন এরা সবাই সম্মানিত। আপনারা কেন এটা মনে করতেছেন যে এরা সবাই আল্লাহর ওলি হয়ে গেছে, তো এদের তো ভয় নাই, তাহলে আমি যদি উনাদের দলের হই, উনাদের মুরিদ হই, তাহলে হয়তো আমাকে উদ্ধার করে নিতে পারবে। এই যে চিন্তাটা মানুষের মধ্যে ঢুকে গেছে কোনো না কোনো ভাবে, যার ফলে এই মাজারগুলো, খানকাগুলোর উৎপত্তি হয়েছে। এটা হতো না যদি প্রত্যেকটা মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হওয়ার চেষ্টা করত। আল্লাহ বলেছেন যে আল্লাহর ওলি হতে পারবে তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। এখন আপনার প্রশ্ন জাগতে পারে, তাহলে আমি কিভাবে আল্লাহর ওলি হব? যেটা আল্লাহ বলেছেন আল্লাহর ওলিদের ভয় নাই, তাহলে আল্লাহর ওলি হওয়া তো অনেক কঠিন কাজ, কষ্টের কাজ, তাই না? আল্লাহর ওলি হতে হলে ওলির জন্মের হতে হবে। যেমন পীরদের ছেলে পীর হয়, দাড়ি মুছ থাক আর না থাক, পীরের ছেলে পীর। এটা তো আল্লাহর ওলি হওয়ার গুণ নয়। যদি আল্লাহর ওলি হওয়া মানে এমনটা হতো, তাহলে নবীর ছেলে নবী হতো, তাই না? নূহ আলাইহিস সালামের ছেলে কি নবী হয়েছিল? সব নবীর ছেলে কি ছেলে নবী হয়েছে? কিছু কিছু নবীর ছেলে, কতক নবীর ছেলে আল্লাহ নবুয়ত দিয়েছেন, কিন্তু আল্লাহ সবাইকে দেয় নাই। এটা আল্লাহর ইচ্ছা। মানে নবীর ছেলেই যে নবী হবে এটা শর্ত নয়, বরং নবীর ছেলে কাফের হয়েও মরেছে, মরে নেই? নূহ আলাইহিস সালাম তার ছেলে সম্পর্কে আল্লাহর কাছে বলেছিল, রব্বি ইন্না বিনি, আমার ছেলে ডুবে যাচ্ছে, হে আমার প্রতিপালক আমার ছেলে ডুবে যাচ্ছে। ওয়া ইন্না ওয়াদাকাল হক, আল্লাহ তোমার ওয়াদা তো সত্য, আমার পরিবারের অন্তর্ভুক্ত আল্লাহ ডুবে যাচ্ছে। আল্লাহ জবাবটা কি দিয়েছেন নূহ আলাইহিস সালামকে? ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার পরিবারের কেউ না। ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালেহ, কারণ সে অসৎ কাজে লিপ্ত। একজন রাসূলকে বলতেছেন আল্লাহ, প্রথম রাসূল, যে সে তোমার পরিবারের অন্তর্ভুক্তই না, কারণ সে অসৎ কাজে লিপ্ত। তাহলে মানে বোঝা যাচ্ছে যে রক্তের সম্পর্কের ভিত্তিতে নাজাত হয় না, বরং নাজাত হয় কর্মের ভিত্তিতে।
কোন ব্যক্তি যদি অলির ঘরে জন্মায়, তাহলে তার মধ্যে যদি ভালো যোগ্যতা থাকে, আমল থাকে, তাহলে সে অলি হতে পারবে, নয়তো নয়। আমলের সাথে সম্পর্ক, এটা রক্তের সাথে সম্পর্ক নয়। রক্তের সাথে সম্পর্ক হলে তাহলে ওই আদম আলাইহিস সালামের দুই ছেলে জান্নাতি হতো। হাবিল কেন জান্নাতে যাবে, কাবিল কেন নয়? কারণ নবীর ছেলে তো। এটা কর্মটা হচ্ছে মূল, ইমান আমল কর্মটা হচ্ছে মূল। তাহলে এই যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আল্লাহর ওলি যে হতে পারবে তার ভয় নেই, তার চিন্তা নাই। আপনি কি মনে করেন কিভাবে আল্লাহর ওলি হওয়া যায়? আল্লাহ কি এটা জানাই নাই আমাদেরকে? এর পরের আয়াতে আল্লাহ জানিয়েছে, এটা তো 61 নম্বর আয়াত ছিল। 62 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন কারা আল্লাহর ওলি, কিভাবে আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহ কি বলেছেন? আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। মাত্র দুইটা শব্দ বলেছেন। কারা কিভাবে আল্লাহর ওলি হতে পারবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা আল্লাহর প্রতি ঈমান আনবে এবং আল্লাহকে ভয় করে চলবে, এরাই হচ্ছে আল্লাহর ওলি। আর কি লাগে বলেন? নাহলে তৃতীয় গুণ আপনি পেশ করেন। কোরআন থেকে তো আমি এতটাই পাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন প্রত্যেকটা পরহেজগার মুসলিম যারা হারাম থেকে বেঁচে থাকে, কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, তারা হচ্ছে আল্লাহর ওলি। এখন আমাদের কোনটা আছে? প্রথমটা আছে। প্রথমটা কি? আল্লাহর প্রতি বিশ্বাস। আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস নাই? আছে। আর ওলি হওয়ার জন্য আর কি লাগবে? এখন শুধু পাপ কাজটা ছেড়ে দিতে হবে। কি লাগবে? যার যে পাপটা আছে এইটাকে শুধু ছেড়ে দিতে হবে। আর আল্লাহ যেগুলো আমাদের উপরে ফরজ করেছেন সেই ফরজ কাজগুলো আদায় করতে হবে, বাস। আর কি লাগে বলেন আপনি? কোরআন বলতেছে আল্লাহর ওলি হওয়ার জন্য ঈমান লাগবে, সৎ আমল লাগবে, আল্লাহকে ভয় করে চলতে হবে। তাহলে যেই ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করার পর আল্লাহকে ভয় করে চলে, যে যত বেশি ভয় পায়, যে যত বেশি সৎ, সে তত বড় ওলি, সে তত বড় ওলি, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি আর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনার কারণে আমরা কি আল্লাহর ছোট ওলি দাবি করতে পারি না? দাবি করতে পারি। কেন নয়? কারণ আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা হচ্ছে মুসলিম। কারণ আল্লাহ ওই আয়াতে কি বলেছেন? আল্লাহু ওলিউল্লাযিনা আমানু, আল্লাহ হচ্ছেন ঈমানদারদের ওলি। সেই সুবাদে আমরা প্রত্যেকে হচ্ছে আল্লাহর ওলি। ওলি মানে কি? এটা তো এতক্ষণ তো আরবিক শব্দটাই বললাম ওলি, তাই তো অনেকে সাহস পান নাই। আমরা যদি বলি আল্লাহ আমাদের বন্ধু, এই কথাটা মেনে নিতে কারো কোনো কষ্ট হবে? তাহলে সবাই তো বলবেন যে না, আমরা আল্লাহর বন্ধু। তাহলে ওইটাই তো ওলি। ওলি মানেই তো বন্ধু, নাকি ওলির কোনো ভিন্ন ব্যাখ্যা আছে? না, বরং আমরা সবাই হচ্ছে আল্লাহর বন্ধু। আমাদের বন্ধুকে সব থেকে বড় বন্ধু হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে দুইটা কথা বলেছেন, ডিমান্ড দুইটা, যে তুমি আল্লাহর প্রতি ঈমান আনো এবং তুমি সৎ কাজ করো, আল্লাহকে ভয় করে চলো, তাহলে তুমি আল্লাহর ওলি হতে পারবা।
এখানে একটা মজার কথা বলে দিই। অনেকে হয়তো যারা বিভিন্ন ব্যক্তিদের মুরিদ হয়ে বসে আছে বা যাদেরকে ওলি মনে করে থাকেন, এটা সূক্ষ্ম কথা কি জানেন? আমরা যখন কোরআন হাদিস দিয়ে আপনাকে বুঝাই না, অন্তর তো আটকে গেছে আরেক জায়গায়, ওখান থেকে উঠে আসা এই কোরআনের এই কথাগুলো মেনে নেওয়া আপনার কাছে বিস্ময়কর মনে হবে, বিস্ময়কর যে এত সহজ বা এমন কিছু। তাহলে আমরা এতদিন কি মানে ঘাস বলে, আমাদের হুজুররা কি ঘাস খেয়ে পড়ালেখা করে এইভাবে বলে? এখানে মন্তব্যের বিষয় না, শুধু দৃষ্টিভঙ্গির একটা বিষয়। যদি কোরআনে এই আয়াতগুলো না থাকতো তাহলে আপনার সন্দেহ করার অবকাশ ছিল। আমি তো স্পষ্ট কোরআনের আয়াত আপনার কাছে তুলে ধরলাম, এর চাইতে স্পষ্ট কথা আর কি হতে পারে? বরং কোন ব্যক্তি যদি দাবি করে যে আমি আল্লাহর ওলি, আপনারা নয়, কোন ব্যক্তি আমাদের মধ্যে কেউ যদি মনে করে যে আমি আল্লাহর ওলি আর কেউ না, যেমন আমাদের বাংলাদেশে বলে না 12 আউলিয়ার দেশ বা 360 আউলিয়া, কি কটা বলে, 360 জন অলির দেশ এটা বলে না? তা তার মানে বাংলাদেশে কি 360 জনই কি মুসলিম? যেই ব্যক্তি বলবে আমি আর আল্লাহর ওলি বা আমার ওলি এটা, আমাদের আল্লাহর ওলি এটা আর আমরা না, এটা যে বিশ্বাস করে, এটা হচ্ছে ইহুদিদের চরিত্র। জানেন কেন? কারণ আল্লাহ ইহুদিদেরকে বলেছিল যে তোমরা যদি তোমাদেরকে আল্লাহর ওলি মনে করো আর অন্য মানুষরা আল্লাহর ওলি না, তাহলে তোমরা মৃত্যু কামনা করো। কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যামতুম আন্নাকুম আউলিয়াউল্লাহ মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউত। তোমরা যদি মনে করো তোমরাই শুধু আল্লাহর ওলি আর মুসলমানরা না, তাহলে তোমরা মৃত্যু কামনা করো না কেন? কারণ আল্লাহর ওলিরা মরলেই কোথায় যাবে? জান্নাতে যাবে। তো মরে যাও সব। আল্লাহ ইহুদিদেরকে বলেছেন। তাহলে যেই ব্যক্তি বলবে যে এটাই শুধু আল্লাহর ওলি আর আমরা না, তাহলে এটা ইহুদিদের চরিত্রের লোক। বরং প্রত্যেকটা মুসলিম হচ্ছে আল্লাহর ওলি। আপনি মানতে না পারলে এটা আপনার ব্যর্থতা, কিন্তু আমি দাবি করি প্রত্যেকটা মুসলিম আল্লাহর ওলি। আপনি যদি প্রশান্তি পেতে চান তাহলে কোরআনের এই আয়াতের প্রতি আপনাকে ঈমান লাগবে যে আল্লাহ বলেছেন মুসলিমরা হচ্ছে আল্লাহর ওলি। এই জন্য ওলি ওলির পাও ধরা লাগে না, আপনি আল্লাহর অলিত্বটাকে বজায় রেখে চলবেন। এটা হচ্ছে আল্লাহর দাবি, যে তুমি তোমার মুসলিমত্বটাকে তুমি শুধু খালি বহাল রেখে আসো, তোমার জন্য তোমার রব যথেষ্ট। কোন ব্যক্তির দিকে, কোন ব্যক্তির কাছে নত হওয়া ইসলাম এটা আমাদেরকে শেখায় নাই। সম্মান এক জিনিস, কিন্তু কোন ব্যক্তির ভক্তি করা আরেক জিনিস। ওই ভক্তিটা আমাদের ইসলামে শেখায় নাই, ওই ভক্তি পূজার দিকে চলে গেছে। কিন্তু সম্মান যেটা, বাংলা ভাষায় হয়তো ভক্তি মানে সম্মান, সেই সেন্সে নেয়, কিন্তু সম্মানটার একটা সীমা রেখা আছে, এই সীমা ক্রস করা যাবে না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের সম্পর্কে কি বলেছেন? মহিলারা প্রত্যেকে তারা স্বামীকে সম্মান করতেই হবে, এটা তাদের উপর ফরজ দায়িত্ব, এটা স্বামীর সম্মান, স্বামীর ভক্তি আপনাকে করতেই হবে। কিন্তু এর মানে কি এই যে আপনি স্বামীর ভক্তি করতে করতে তাকে সেজদা পর্যন্ত করবেন? চলবে? চলবে না। কেন? কারণ ওই সীমাটা শুধুমাত্র আল্লাহর জন্য, এটা কারোর জন্য চলবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, উট আপনাকে সেজদা করে, গাছ আপনার সামনে ঝুঁকে যায়, তাহলে আমরা তো বেশি হক রাখি, আপনাকে আমরা রাসূল হিসেবে মেনে নিয়েছি, আর আমরা জানি আপনার মর্যাদা কি, আপনি অনুমতি দেন আমরা আপনাকে সেজদা করি। আরেক সাহাবী রোম সাম্রাজ্যে দেখে আসছে তাদের রাজাদের সামনে প্রজারা সেজদা করে। তখন সম্ভবত সাহাবীর নামটা আমার মনে নাই, একজন সাহাবী সে স্বয়ং রাসূল সাল্লামকে সেজদা করেছিল। তখন রাসূল সাল্লাম নিষেধ করেছেন যে না, এটা আল্লাহ ছাড়া আর কারোর জন্য জায়েজ নাই। রাসূল সাল্লাম কথাটাকে এইভাবে বলেছেন, লা ইয়াসলুহুর রাজুলু আইয়াসজুদা লিররাজুল, কোন ব্যক্তি কোন ব্যক্তিকে সেজদা করা জায়েজ নাই। যদি জায়েজ হতো, লা আমারতুল মারআতা আন তাসজুদ লিজাওজিহা, যদি কোনো ব্যক্তিকে ব্যক্তিকে সেজদা করা জায়েজ হতো তাহলে আমি সেটা মহিলাকে বলতাম সে যেন তার স্বামীকে সেজদা করে, মানে আদেশ করা হয় নাই। রাসূল বলছেন যদি এই মর্যাদা কাউকে দেওয়া হতো তাহলে সেটা স্বামীকে দেওয়া হতো, যে স্ত্রীরা যেন তার স্বামীকে সেজদা করে, কিন্তু এই অনুমতি দেওয়া হয়েছে? দেওয়া হয়নি। রাসূল নিজের জন্য নেন নাই, বলছে এটা শুধুমাত্র আল্লাহর কাজ, কারণ আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা জায়েজ নেই। এটা ইসলামে। আপনি অন্য কোনো কিছু দিয়ে জোড়াতালি দিলে চলবে না যে সম্মানী সেজদা, তাজিমি সেজদা, ইউসুফ আলাইহিস সালাম তার বাপ মাকে বা তার বাপ মা ইউসুফ আলাইহিস সালামকে করেছিলেন, আদম আলাইহিস সালামকে শয়তান করেছিলেন, ফেরেশতা করেছিলেন, এসব যুক্তি চলবে না। কারণ ইসলাম যেটা বহাল রাখছে এটাই হচ্ছে শরীয়ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যুগের বহু কিছু জায়েজ ছিল যেটা ইসলামে হারাম করা হয়েছে, আপনাকে এটা মানতে হবে। এই জন্য কোনো ব্যক্তি সম্মান করে কোনো হুজুরকে সেজদা করতে পারে না, এটা ইসলামে এলাও নাই, এই সম্মান চলবে না। তাহলে আমরা আপনাদেরকে সম্মান করা শিখাবো, কিন্তু সম্মানের জায়গায় বাড়াবাড়ি করার অধিকার কোনো মুসলমানের নাই। ইসলাম এটাকে নিষেধ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।